হ্যাঁ আদে
দিবেন।
কুচি কত করে বেচছে?
কুচিটা হলো কাশিটা ধরাই না, এই যে গোড়া মোড়া নাই, দেখছেন?
পরিষ্কার নিয়ম
এই যে এই যে একেবারে শসা আমি জড়াই তো দেওয়াটাতে হুক না তো।
ই কামড়া দিয়ে দেখি। এটাই তো মনে হয় গেল।
না
দাঁড়াতে
পালা ফের ভেঙে গেছে।
হ্যাঁ হুক না, না হুক আগে
পালাই তো ঠিক না, তো মাপবা কেমনি? এরকম পালা তো মাপন যায়।
পালা ঠিক না কি পালা কোনো ডিস্টার্ব আছে?
তো দেখো না কাটছি তো। ঠিক আছে বয়া না পারলে মাপবা কেমনি?
ওই সে দুগা দিয়া দিলে বা নাকবো না মাপা বলছি টাকা দিয়া দে, এই করে দিয়া দে।
এই যে নেন, হয়ে গেছে।
100 টাকা নিবেন?
না না না, 100 টাকা নিবো করে কইছেন, 10 টাকা কম নিব
হ্যাঁ কি ওই যে এই যে টাকা
না।
হ্যাঁ আমি তো
দেশের মধ্যে
একটা দড়ি দিয়ে বান্ধা নিই।
এই ছিলাম না,
দেশের মধ্যে আর কি করে কি লাভ আছে? এই যে আগাগিনি খাচ্ছে ইন্দুরে, এই যে দেখছেন, দেখা যায় ছোট, এই যে এই যে হেন্দা বড়, হেন্দা ছোট, এই যে এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন করছে কি।
আগে কাটো। এখানে আমরা পিসা বান্ধালাম, লও
এখানে আমার গিনি কাটবো না।
আমার পিসা বান্ধালাম
এখন হচ্ছে খামা খামি যে গড্ডা নষ্ট হয়ে গেল
তাহলে দুগা দিয়া দে 10 টাকা না দিলে এই যে দুগা
না লো
না, আমাকে বানবো নি দে
দে দিয়া দে আর দে তো গাছেরই তো দে 10 টাকা দে না, তিন রইব নি ছোট বড়
কোনটা তিনটা বেশি।
তিনটা এম নইব, তিনটা এম নইব, তিনটা এম নইব।
না যাই হোক একটা লক্ষ্মীর ঘরে পিছা বান্ধন না।
এই যে নেন তাহলে এক এম নয় তিনটা হইব।
হ্যাঁ হ্যাঁ
আমাকে যে আমাকে টিটা বান্ধব ইন্দুরে খাইছে না, সেখানে লও।
আমার খাটা কিনলা, এই যে দেখেন ইন্দুর খাইটা করছে কি, মানুষে কয় খাটা খাটা দেখেন, এই যে এই যে এই যে
আমাকে এখানে ইন্দুরে কাটার কিন্তু আমাকে লও।
এই কুচি কয় বছর কাজ জানেন নি?
ওই যে টাকাটা থুয়ে না।
এখানে মনে করেন এই আরো 5-7 বছর আগের কারে ওই ঘরে কারে ছিলাম।
হুম।